আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Ridoy Bake House. আজকে আমরা ক্রসন্ট স্যান্ডউইচ করব বাসায় থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে। আসলে খুবই ক্রেভিং হচ্ছিল, তাই কিছুদিন আগে ক্রসন্ট করেছি, তাই ভাবলাম ক্রসন্ট স্যান্ডউইচও করি। বাসায় তেমন কিছুই ছিল না, যা ছিল তা দিয়ে আসলে করা। মূলত আমার ক্রসন্ট স্যান্ডউইচ স্যামন আর ক্রিম চিজের সাথে খেতে সব থেকে বেশি ভালো লাগে, বাট বাসায় যা ছিল তা দিয়ে আসলে করা। আর আমার বাসার মানুষজন টমেটো সস খুবই বেশি পছন্দ করে, এই জন্য টমেটো সস দিয়েই করা আর কি। তো আমি ফার্স্টে ক্রোসন্টটাকে কেটে নিয়ে তার ওপর একটু টমেটো সস লাগিয়ে দিলাম, তারপর একটু শসা, তারপর চিকেন ফ্রাই করে নিয়েছিলাম সেটা দিলাম, তারপর একটু চিজ, তারপর আবার একটু সস এবং তারপর টমেটো দিয়ে আসলে স্যান্ডউইচ আপনার পছন্দ মতো যে কোনো জিনিস দিয়েই করা যায়। আর ক্রোসন্ট স্যান্ডউইচটা খেতে আসলে খুবই মজা লাগে। পার্সোনালি যারা ক্রোসন্ট লাভার তাদের তো আসলে অনেক বেশি খাই। আর আমাদের কান্ট্রিতে যদিও খুব একটা জায়গায় দেখা যায় না, ঢাকাতে অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু কুষ্টিয়াতে আমার জানা মতে কোথাও পাওয়া যায় না। এই জন্য আমি নিজেই বেশিরভাগ সময় বানাই। আর ক্রোসান্ট স্যান্ডউইচ কিন্তু বেশ এক্সপেন্সিভ বলা যায়, কারণ পার পিস স্যান্ডউইচ দেখা যাচ্ছে অনেক জায়গায় পাঁচশো থেকে ছয়শো, ইভেন হাজার টাকায়ও কিনে খাওয়া লাগতে পারে। অবশ্যই যেমন ক্রোসান্ট অনেক এক্সপেন্সিভ একটা জিনিস, সাথে যে ভেতরে জিনিসগুলো ইউজ করা হয় ট্র্যাডিশনালি ওইগুলো অনেক এক্সপেন্সিভ। তো বাসায় বানালে নিজের মতো করে কাস্টমাইজ করে বানানো যায়, এই আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।